বাংলাদেশের এক স্বনামধন্য জনপ্রিয় মার্কেট ও বিখ্যাত মার্কেট এই যমুনা ফিউচার পার্ক। এটির ভিতরে গেলে মনে হবে এ যেন বৈদেশের কোনো এক মার্কেটের ভিতরে চলে এসেছি। এই মার্কেটে এক হাজার থেকে শুরু করে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার দামেরও জিনিসপত্র এই যমুনা ফিউচার পার্কে রয়েছে।
এবং আপনার পছন্দ অনুযায়ী এবং আপনি যেটা প্রেফার করবেন, সো এটাই হচ্ছে এখানে আছে। আপনি দেখছেন যে এখানে বিশাল বড় একটি জায়গা জুড়ে হচ্ছে শুধুমাত্র। সো আমি হচ্ছে এখন যেখানে রয়েছি এটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের, এটা হচ্ছে স্প্রাইট শোরুম। বাট আমি যদি বলি যে এটা হচ্ছে একেবারে ক্ষুদ্র থেকে শুরু করে প্রায় এখন হচ্ছে আপনি দেখছেন যে বাংলাদেশের মধ্যে যদি কোনো ব্র্যান্ড শোরুম থাকে সেটা হচ্ছে স্প্রাইট, এবং এটি ক্ষুদ্র অবস্থায় থেকে হচ্ছে প্রায় এখন পর্যন্ত এই সাফল্যের পেছনে অনেক পরিশ্রম করে তারা হচ্ছে এতটুকু পর্যন্ত এসেছে।
চলুন আজকে আপনাদেরকে এই যমুনা মার্কেটটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
তো আমি হচ্ছে এখন একেবারে যমুনা ফিউচার যে মার্কেট রয়েছে সেটার ভিতরে ঢুকে গেছি, এবং এই মার্কেটটি হচ্ছে প্রায় বিশাল বড় একটি মার্কেট। এবং দেখছেন যে আমার পাশেই যে বিশাল বড় একটি শোরুম রয়েছে এবং সামনেই হচ্ছে অনেকগুলো দোকান রয়েছে এবং বেশিরভাগ হচ্ছে এখানে ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। নাও আমরা এখন যাব হচ্ছে
Alien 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 ওই দি ওইটা।
কই সো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বাটা শোরুম, বিশাল বড়। Oh my god, um fully impress that. So এখন হচ্ছে প্রায় রাত আটটা বাজে। আমরা উত্তরা থেকে বাস দিয়ে হচ্ছে এ যমুনা ফিউচার পার্কে এসেছি। বাট I am hopeful যে এখানে অনেক আপনি যা চাইবেন তাই হচ্ছে এই যমুনা এই ফিউচার পার্কে পাবেন। এই ম্যাক্সিমাম মানুষ হচ্ছে এই যমুনা থেকে হচ্ছে তারা মার্কেট করে। জাস্ট আমি হচ্ছে যদি আমি আপনাকে বলি যে মালয়েশিয়া, দুবাই যেই মার্কেটগুলো আমরা দেখতে পাই ঠিক সেম ক্যাটাগরির মতো হচ্ছে এই যমুনা মার্কেট রয়েছে।
পাট আকারে রয়েছে এবং আপনার পছন্দ অনুযায়ী এবং আপনার যেটা প্রেফার করবেন, সো এটাই হচ্ছে এখানে আছে। আপনি দেখছেন যে এখানে বিশাল বড় একটি জায়গা জুড়ে হচ্ছে শুধুমাত্র শু রয়েছে। সো আপনি দেখছেন যে এটা হচ্ছে শুধু জুতারই শোরুম, বাট এখানে অনেক ধরনের জুতা রয়েছে। আপনি দেখছেন যে ওই পাশে, সো এই পাশে যদি এই পাশে দেখাই, ওখান থেকে শুরু করে বাট হচ্ছে যে ওই জায়গাটা পর্যন্ত হচ্ছে শুধু জুতা আর জুতা। বাট দেন হচ্ছে আপনার আহ শীতে কাপড় চোপড় সবকিছুই কিন্তু হচ্ছে আপনার এইখান থেকে স্বল্প মূল্যে এবং একেবারে লো বাজেট থেকে শুরু করে একেবারে হচ্ছে হাই বাজেট পর্যন্ত কিন্তু এখানে পেয়ে যাবেন। যে স্প্যালেট, এটা হচ্ছে ঢাকার একেবারে যমুনা ফিউচার পার্কের যে মার্কেট রয়েছে একদম ফিফথ ফ্লোরে। চমৎকার একটা ডেকোরেশন। অ্যান্ড আমি যদি বলি যে একেবারে পুরো বাংলাদেশের ভিতরে যদি কোনো ব্র্যান্ড থাকে এবং অ্যাজ লাইক আমি যদি বলি যে ইয়াং যারা রয়েছে তারা যদি কোনো ব্র্যান্ডকে প্রেফার করে, সেটা হচ্ছে এই স্প্যালেট। It's amazing looks. এবং আমি হচ্ছে ভিতর থেকে দেখাচ্ছি, আপনি দেখছেন এখানে অনেক হচ্ছে তার ওয়ার্কার্স রয়েছে, তারা হচ্ছে এখানে দেখাশোনা করছে এবং কাস্টমার্স কেয়ার্স কিন্তু রয়েছে। এবং অ্যাজ লাইক হচ্ছে এটা আমি যদি বলি যে আহ, সকাল থেকে রাত পর্যন্ত হচ্ছে এখানে আহ, তারা সার্ভিস দিয়ে থাকে। It's a very nice showroom.